নমস্কার বন্ধুরা, goutamer Sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা কার সাথে বসে আছি আপনাদের দেখাবো, কিন্তু আজকে তার জন্মদিন এবং জন্মদিন সেলিব্রেশন করে সবাই তো কেক কেটে, তাই তো? কিন্তু এমন একজন মানুষ যাকে আমরা একটু নতুন করে দেখি এবং বরাবরের উনি সেই ধরনেরই কাজ করে চলেছেন এবং আপনাদের সেই মানুষটির কথা তো বলবো। সেই মানুষটিকে দেখানোর আগে আমি কিছু কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। এই যে বিভিন্ন রকম পেন, খাতা, বই এবং তার সাথে বোর্ড রয়েছে। এই যে জন্মদিনে তিনি এগুলো নিয়ে কি করবেন, আমরা সরাসরি তার সঙ্গেই কথা বলবো। দেখতে থাকুন goutamer Sathe। এর মধ্যে চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, এখন আমরা পেয়ে গেছি অনেকেরই, তিনি ডাক্তার, কিন্তু অনেকের কাছে তিনি ভগবান। এর আগের প্রায় দু থেকে তিন বছর আগে সেই ভিডিও প্রচুর ভাইরাল। এখন যতগুলো কমেন্টস এসছে সবাই কিন্তু এক কথায় তাকে ভগবান হিসেবে মানে। আমরা আজকে ডাক্তারবাবুর শুভ জন্মদিন, অসংখ্য অসংখ্য আপনাকে শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। আপনি এইভাবেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং তার সাথে মানুষের সেবা করে যান।
এটা বাসুদেব স্যারের মানে ওনারই উদ্যোগ। বেসিক্যালি আমার কাছে প্রাপ্তি হলো জন্মদিনের গিফট হিসাবে বাসুদেব স্যার পাবড়া অঞ্চলে কিছু আদিবাসী ছেলে মেয়েদের পড়ানোর জন্য একটা কোচিং সেন্টার আছে আর কি। তো সেইখানে এই বই, খাতা আর পেন এগুলো যদি কালকে ওদেরকে মানে আমার জন্মদিনের দিন যদি দেওয়া হয়, তাহলে ওদের মুখের যে হাসি, ওদের আনন্দ, আর ওরা একটু হলেও পড়াশুনোতে আগ্রহ পাবে, সেইটাই আমার কাছে আমার জন্মদিনের গিফট। আমি চাই যে সবাই পড়াশোনার অধিকার সবারই আছে, তো সবাই ভালো ভালোভাবে পড়াশোনা করে জীবনে আরও বড় হোক, উন্নত হোক। আর জন্মদিনের এখন জন্মদিনের আনন্দ হচ্ছে অন্যের মুখে হাসি দেখা। অন্যের ডাক্তার হিসাবে দেখুন, আমরা তো চেষ্টা করি সমস্ত মানুষকে চেষ্টা করি ভালো করতে, তাদের খুশি দিতে, আনন্দ দিতে, তাদের রোগ নিরাময় করতে। কিন্তু তার সঙ্গে সঙ্গে ছোটো ছোটো বাচ্চারা, ছোটো ছোটো ভাই বোনেরা, তারা যখন পড়াশোনা করে জানার আগ্রহে, জানার আনন্দে আরও তারা সামনের দিকে এগিয়ে যাবে, সেটাই আমাদের কাছে বড় প্রাপ্তি এবং সেটাই আমার জন্মদিনের গিফট। Thank you.
বন্ধুরা, বরাবরের কিন্তু তিনি প্রচার বিমুখ, প্রচারে একদমই আসতে চান না, আসতে চাইছিলেনও না, জোর করে ওনাকে বসালাম। কারণ এরকম মানুষকে দেখে যদি এই সমাজের বুকে আরও যারা মানুষ রয়েছেন একটুখানি যদি আমরা করার চেষ্টা করি, তাহলে কিন্তু ভবিষ্যতে আরও অনেক এই সমাজে বুক উজ্জ্বল হবে এবং সবাই খুব ভালো থাকবে। বন্ধুরা, আমরা ডক্টর দিব্যেন্দু দাসের কাছে আমি আজকে ওনার জন্মদিনে ছোট একটি কথা জেনে নেব। ডাক্তাররা সবসময় রোগ নিরাময়ের চেষ্টা করেন যাতে মানুষ সুস্থ হয়ে বাড়ি ফেরেন। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ডাক্তারের উপরে চড়াও হয়, ডাক্তারকে মারধর করে পর্যন্ত। তো সেসব আপনারা যারা দেখছেন এই ভিডিও, একটুখানি সেই ডাক্তারদের কথা একটু ভাবার চেষ্টা করুন। এবং আজকে এই ডাক্তারবাবুর জন্মদিনে আমরা এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এবং এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের প্রথমেই যে দেখালাম, এই বিভিন্ন রকম বই, খাতা, পেন্সিল সব কিছু পৌঁছে যাবে কিন্তু সেই পশ্চিমবাংলার বিভিন্ন আদিবাসী গ্রামগুলোতে এবং প্রত্যন্ত গ্রাম যাকে বলা যায়। এবং ডাক্তারবাবু নিজেও কিন্তু গ্রামের ছেলে, তাই তো?
হ্যাঁ, আমি আমার বাড়ি হলদিয়ার, হলদিয়ার গ্রাম বানেশ্বরচক গ্রামে আমি ছোটো থেকে বড় হয়েছি, মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছি আর কি। তো গ্রামের ছেলে হিসাবে যেটুকু মানে আমি রিয়েলাইজ করেছি যে বই খাতার অভাব হয়তো আমাদের ছোটোবেলাতে হয়নি, কিন্তু মেন ওখানে যেটা মেন সমস্যা, যেটা অভাব, সেটা হচ্ছে কনসাসনেস, সচেতনতা। পড়াশুনো করলে ভালো জায়গায় যাওয়া যায়, সেই সচেতনতা, সেই বোধটা গ্রামের মানুষের মধ্যে একটু কম আছে। সবাই ভাবে গ্রামের জীবন তো খুব স্লো জীবন, ওখানে মানুষের চাহিদাও খুব কম। মাসে তিন থেকে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা যদি কেউ ইনকাম করে, তাতেই ভাত ডাল আলু সেদ্ধ খেয়ে সবার জীবন চলে যায়। তাদের জীবন ওখানেই শেষ, ওখানেই জীবন এভাবেই চলছে এবং তাদের আর বেশি কিছু চাহিদা নেই। কিন্তু এরপরেও যে একটা বড় জীবন, বড় কাজের জগৎ আছে, সেটা গ্রামের মানুষের সেই সচেতনতা অনেক কম। তো আমি চাই সেই সচেতনতা বাড়ানোর একটাই মানে উপায়, সেটা হচ্ছে যদি আমরা এডুকেশান মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিতে পারি, প্রত্যেকের দোরে দোরে পৌঁছে দিতে পারি। যদি শিক্ষা মানুষ পায়, তাহলে সেক্ষেত্রে এই বৃহত্তর জগৎ, বৃহত্তর কাজের পরিধি, এটা মানুষ অনেক বেশি সে সম্পর্কে সচেতন হবে। তো এটা হচ্ছে তার একটা ছোট্ট প্রয়াস। বেসিক্যালি এখানে অনেক মানুষ, তারা মেনলি তারা কাজ করেন, আমরা শুধু তাদের পাশে থাকি আর কি। তার মধ্যে বাসুদেব স্যার যেমন একজন, ম্যাডাম আছেন ডক্টর সৌমি ব্যানার্জি, তো এনারা মেনলি এই কাজগুলো করেন, আমি শুধু পাশে থাকার চেষ্টা করি। আর আমার ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে যেটুকু করার আমি চেষ্টা করি, যাতে গিয়ে প্রত্যেকে শিক্ষার অধিকারটা সমানভাবে পায় আর কি। ধন্যবাদ।
আজ বাইশে জুলাই সোমবার, ডাক্তার বাবু তার নিজের বাড়িতে নয়, কোনো বড় ফাইভ স্টার হোটেল নয়। ডাক্তারবাবু আজকে এই জন্মদিন সেলিব্রেশন করলেন, এরপর আপনাদের সে ভিডিও দেখাবো যেখানে কেক কাটা হবে।
Happy birthday to you, sir. Happy birthday to you, sir. Happy birthday to you.
চারিদিক থেকে আগে শুরু করে দিই। গৌতম দা একটু সামনের দিকে গেছো। গৌতম দা আমার উপর খুব রেগে আছে। গৌতম দা আমার টিচার কিন্তু, গৌতম দা, হ্যাঁ, গৌতম দা আমাকে মাউথ অর্গান শিখিয়েছে, এখনো পুরো শেখায়নি কিন্তু চলছে এখন প্রসেস। হুম, thank you. হ্যাঁ
কেক কাটা তো হলো, এরপর চলুন সেই এই যে এত এত মেয়েরা রয়েছে প্রত্যন্ত গ্রাম থেকে এবং তাদের প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, এই যে দেখতেই পাচ্ছেন তার জন্মদিনে তারা সম্মানিত করলেন। এরপর আমরা তাদের সঙ্গেই কথা বলে নেব।
আজকে আমাদের খুব অত্যন্ত প্রিয় স্যারের birthday, আর আমরা আমাদের নিজেদের মতো করে এটা সেলিব্রেট করতে চাই। আর আমরা জাস্ট এটাই কামনা করবো যে স্যার আরও জীবনে সাকসেসফুল হোক আর এভাবে আরও অনেক মানুষের প্রাণ বাঁচাক। Thank you.
দেখতে থাকুন goutamer sathe পরের এপিসোডে। এবং তার আগে বিদায় নেওয়ার আগে ডাক্তারবাবুর এই জন্মদিনে আজ ডাক্তারবাবুর গলায় কিন্তু একটা গান না শুনলে কিন্তু মন ভরবে না। তাই ডাক্তারবাবুর কাছে রিকোয়েস্ট করছি, একটা আপনার জন্মদিনে ছোট্ট করে এক কলিও যদি গান আপনি গান করেন, আপনি রীতিমতো পরের এপিসোডে আমরা আসবো আপনাকে নিয়ে আবার, তো একটা ছোট গান যদি হয়ে
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
ওনার গলা থেকে যে গান বেরিয়ে এলো সেটা কিন্তু একদম হৃদয় থেকে উনি গাইলেন এবং আমরা ওনার জন্মদিন কিভাবে সেলিব্রেশন উনি করলেন আমরা আপনাদের দেখালাম। আপনারা যারা ওপারে রয়েছেন, ওনাকে যারা উইশ করতে চান, শুভেচ্ছা দিতে চান, কমেন্টের মাধ্যমে আপনারা ওনাকে শুভেচ্ছা দিন, যাতে উনি আরও ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্ধুরা, আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।